হাতির খেলা দেখানো হলে চলতি খেলা শেষ হবে, বাইরে যাওয়ার পথ থাকবে সম্মুখে ঘুরে প্রত্যেকে হাতে ডান পাশে। আর সার্কাস পার্টির খেলোয়াড় স্টাফ সবাই কিন্তু গ্যালারিতে চলে আসবেন। আমার হাতের বাম পাশের গ্যালারিটাতে সবাই চলে যাবেন। ওই সাইডের গ্যালারিটা ঠিক করতে হবে, একটু সবাই আসবেন। বাহিরি দর্শকদের জানিয়ে দিচ্ছি, টিকিট কাউন্টার থেকে অগ্রিম টিকিট দেওয়া হচ্ছে। আপনারা অগ্রিম টিকিট সংগ্রহ করেছেন অনেকেই। প্রবেশ গেটের সম্মুখে সারিবদ্ধভাবে লাইনে দাঁড়িয়ে যান। যার যার টিকিট তার তার হাতে রাখবেন। মা বোনদের টিকিট মা বোনদের হাতে দেবেন, কারো টিকিট কারো কাছে রাখবেন না। প্রত্যেকের টিকিট প্রত্যেকের হাতে নিয়ে 1 নম্বর প্রবেশ গেটের সম্মুখে সারিবদ্ধভাবে লাইনে দাঁড়িয়ে যান। ভিতরে দর্শক বাইরে যাওয়ার পরে প্রবেশ গেট খুলে দেওয়া হবে। হাতির খেলা দেখছি। আর এবারে কিন্তু খোড়া মানুষ, ল্যাংড়া মানুষ কিভাবে হাঁটে লক্ষ্য রাখবেন। খোড়া মানুষের ভূমিকা হেঁটে দেখাবেন হাতি রাসমণি। আজকাল মানুষ মানুষের কথা শোনে না, কথা দিয়েও কথা রাখে না। ছেলে বাবার কথা শোনে না, মেয়ে মার কথা শোনে না। দেখুন, বনের পশু সে মানুষের বশে বশীভূত। ফুটবল খেলা দেখার সময় একটু সতর্ক থাকবেন, ছেলে মেয়েদের হাত ধরে রাখবেন। হাতি বল শট করবেন, বলের গতি অনেক দ্রুত, যে কোনো সময় লেগে যেতে পারে। একটু সবাই সতর্ক থাকবেন। প্রতিযোগিতা খেলা শুরু হচ্ছে আবাহনী মোহামেডান স্পোর্টিং ক্লাব। না, দুর্বল শট, আহারে, কর্নার। হ্যাঁ, কর্নার শট। আর কর্নার কিক মারবেন কে জানেন তো নাকি? Messi, Messi. দুর্বল শট, মেসি ভাই পারলেন না আজকে। এবার দেখা যাক, চেষ্টা চালিয়ে যাচ্ছেন, টান টান উত্তেজনা। এবার দেখা যাক ফলাফল কি আসে। একদিকে হাবিব, একদিকে সজীব, একদিকে দুর্জয়। গোল! শেষ।